কি ব্যাপার, এতক্ষণ ভিডিও অন আছে, কি মনে করতেছেন যে আপনার জীবনের গল্পের আপা আসবে? কিন্তু না, আমি আসলাম। আজকে আমাকে দায়িত্ব দিয়েছে কবুতরের খাবার কেনার জন্য। চলেন যাই, দেখে আসি পাওয়া যায় কি যায় না। যেহেতু গোপ্রোটা সাথেই আছে, তো চলেন যাই, আগে নামাজটা পড়ে নিয়ে তারপরে কবুতরের খাবারটা খুঁজে আসি। আর কবুতরের খাবারও কিনবো, আর ইনশাল্লাহ কিছু কলাও কিনবো। দেখা যাক কি হয়।
Let me open up your dream. We were ordering some treats. You said it would be alright. I tried to stop you asking why. You started out to face it. My heart went off like crazy. You pressed your arms on my head. We fell into.
নামাজ শুরু হয়ে গেছে, দেখা হচ্ছে একটু পরে।
الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله.
আসসালামু আলাইকুম। সবজি কলা আনছেন?
জি ভাইজান।
কত করে সবজি কলা মামু?
ভাইজান নেন, একদম 90 টাকা রাখবো।
দাম বাড়ছে আবার?
জি।
মাঝখানে কম রাখছিলেন, আবার বাড়লো। দেন তাহলে অল্প স্বল্প করে। আমার তো মনে হয় এটা 2 দিনও খাওয়া যাবে না,
না, কালকার থেকে খাইতে পারবেন।
কালকে খাইতে পারবো।
এটাই দিয়ে দিলাম, কলা ভালো আছে।
কত কত টাকা আছে?
কত আইব? একটু 20-30 টাকা আইব।
হ্যাঁ হ্যাঁ, কলা এক পানা বাইন্দা উনি রাখছে, নামাজে গেছি আর লইয়া গেছে গা।
মামু ইয়া কই পাবো কন তো? কবুতরের খাবার কই পাবো বলেন, আইডিয়া আছে?
এ তো এক নম্বর ছাড়া পাইবেন না মনে হয় না।
এক নম্বর ছাড়া পাবো না, শিওর আপনি?
আমি জানি যেটা এটা এদিকে পাওয়া যায় না তো।
ও
না, নামাজে গেছি আর কলা লইয়া গেছে গা।
কলা নিয়ে গেছে? কলা নিয়ে নামাজে গেছে গা।
না, আমি নামাজে গেছি আর হ্যাঁ কলা লয়ে বাসা গেছে গা।
হায় হায়, টাকা না দিয়া?
টাকা তো দেয়ই না।
সে কে লোকটা কে?
এটা তো তুমি তো লাগিয়ে।
ও
My small bed, you started out to face it. My heart went off like crazy. I felt my breath is taken. We were about to make it.
এই যে সামনে পান দোকানটা আছে না,
আমার একটু দেখাই দেন না।
এইখান থেকে দেন, যেমন আপনি এইখান থেকে দেখা দিই।
হ্যাঁ শেষ মাথায় যাবো, এখানে
এই যে সামনে একটা দেখবেন যে হলুদ মরিচ ভাঙ্গায় না,
চিনি না এই জন্য করে, এখান থেকে শেষ মাথায় যাবো।
শেষ মাথার আরো আগে গ্রিলের দোকান কটা দেখবেন, ওই সাইডে, হ্যাঁ হাতের বাম সাইডে করে গ্রিলের দোকান আছে, ওই জায়গায় দেখবেন তারপর ইয়ার দোকান আছে।
আচ্ছা হাতের বামে। হ্যাঁ গ্রিল আছে। ওকে ভাই, thank you. তো আপনারা দেখতে পারলেন একজন বলল যে পাওয়া যাবে, দেখা যাক আসলে পাই কিনা, ভাগ্য ভালো থাকলে পাবো।
Need to feel a dream, holding on to reach. I just need to be asleep, need to feel a dream, holding on to reach.
ভাইজান কবুতরের খাবার কই পাওয়া যাবে?
দোকানটা বন্ধ।
দোকানটা বন্ধ, ওই যে শাটার লাগানো। ওহো, কোন বাজার? বউ বাজার? বউ বাজারে নাই তো।
পুকুর পাড় বাজারে,
ওইটা কত দূর?
এটা যত দূর এটা তত দূর সামনে
এই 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 সোজা যাবো, যায়
যাই আয় বাজার।
শিওর পাবো ওখানে? এখানে কিন্তু পাই নাই।
ওই এরকমই তেলের দোকান, ওই তেল টেল আটা টাটা ভাঙে এরকম দোকান।
আচ্ছা ওকে ভাই, আচ্ছা ভাইয়া দেখি, ভাগ্যটা তো খারাপ মনে হইতেছে, দেখা যাক কি হয়। ও
Let me open up your dream. We were ordering some treats. You said it would be alright. I tried to stop you asking why. You started out to face it. My heart went off like crazy. You pressed your arms on my head. We fell into my small bed. You started out to face it. My heart went off like crazy. I thought.
ভাই, কবুতরের খাবার কোনো দোকানে পাওয়া যাবে আশেপাশে? কবুতরের খাবার শেষ মাথায়? ভাই রে ভাই, কোথায় যে যাচ্ছি জানি না, যেই বলতেছে অনেক দূর। বাসা থেকে ভালোই দূর চলে আসলাম, রিক্সা নিয়ে বাসায় চলে যাব। অন্ধকার রাস্তাঘাট, এত দূর অবশ্য কোনোদিন আসি নাই। সালামু আলাইকুম চাচা, কবুতরের খাবার কোথায় পাওয়া যেতে পারে? এ ঠিক পাশেরটা? হ্যাঁ বড় ভাই, কবুতরের খাবার আছে? যাক ভাই, তাও পাওয়া গেল। আপনি কবুতর বিক্রিও করেন?
কবুতর বিক্রিও করেন না পালেন এগুলা? আচ্ছা ভাই, আমারে দেন তো খাবার,
কোনটা দেবো?
মানে
30 না 35 না 50?
মানে বিভিন্ন দামের।
হ্যাঁ, বিভিন্ন দামের এক এক কবুতর এক এক খাবার খায়।
আমারটা হচ্ছে সবজি একটা, গিরিবাজ একটা।
ও তাহলে এটা এটা বা এটার ভিতরে যে কোনো একটা দেখে নেন, 30 35।
35-এর আর 30-এর পার্থক্যটা কি?
আর তো এটার ভিতরে মিক্স বেশি আর কি।
আমরা এক নাম্বার থেকে কিনি 25 টাকা করে নেয়, তো সেখানে আপনি একটু দাম বেশি,
না, আমাদের এই জায়গায় একটু দাম বেশি।
তো ওইটা 30 রাখা যাবে না? নিতাম 2 কেজি। আর মানে সব থেকে ওই কবুতরের ভালো খাবার এইগুলা
এগুলাই খায়।
দেন তাহলে আমাকে 2 কেজি দেন তো ভাই।
কোনটা দেবো? এটা না এটা?
যেটা ভালো বললেন। আপনার কবুতর কি জাত ভাই?
ওই হুমা গিরিবাজ,
আর নিচেরটা?
নিচেটা গিরিবাজ, উপরেটা হুমা।
এই যে ভাই, 5 টাকা কম রাখেন ভাই, মেলা দূর থেকে আসলাম,
না ভাই, কম আসলে কিছু করার নাই ভাই, দাম এরকমই।
কিছু করার নাই।
2 3 3।
আচ্ছা ভাই, thank you. শেষ পর্যন্ত পেয়ে গেলাম কবুতরের খাবার। অনেক দূর অনেক কষ্ট করলাম, তারপরে আমি সার্থক আলহামদুলিল্লাহ। একটা রিক্সা নিব দেখতেছি, 2 লিটার দুধ নিয়ে নেই। ভাই আড়ংয়ের দুধ হবে 2 লিটার?
We were about to make it.
Need to feel a dream, holding on to reach. I just need to be asleep, need to feel a dream, holding on to reach. You started out to face it, my heart went off like crazy. You pressed your arms on my head, we fell into my small bed. You started out to face it.
বাসায় চলে যাব। আমার হাতে এক হাতে কলা আর এক হাতে কবুতরের খাবার, তো আমি আর ক্যামেরা ধরতে পারছি না। এখানেই দেখা হচ্ছে একটু পরে তাহলে। আসসালামু আলাইকুম। কলা সাইফানের জন্য চিপস আনলাম, সাইফান খাবে।
কেন আনছিস? ভালো হয়েছে, কবুতরের খাবার নিয়ে আসতে, এটা শেষ হয়ে গেছিল। আচ্ছা, তোমাকে না বলছি গম আর ভুট্টাটা আনবা না?
এখন আমাদের কবুতরটা এইগুলাই খায়,
না না, গম আর ভুট্টাটা একটু কম খাই।
তাই অনেক কষ্ট করে অনেক দূর থেকে আনলাম, অনেক কষ্ট করছি, শেষ আমি এখন।
বাবা, thank you তোমাকে, thank you তোমাকে। এত কি অনেক দূরে গেছলা?
হ্যাঁ অনেক দূর, পাই নাই।
আচ্ছা থাক, আমি একটু পরে দিই না, এখন তো রাতে আর দিব না।
আচ্ছা।
আজকে যে ভিডিওটা আপনারা দেখলেন সেটা আমার হাজব্যান্ড বাইরে গিয়েছিল, তখন সে করেছে, গোপ্রো নিয়ে গিয়েছিল, গোপ্রো দিয়ে শ্যুট করা। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর আমি আপনাদের কিছু কমেন্ট পড়ার চেষ্টা করছি। মোহাম্মদ সোহাগ খান, আমি একটা কথা বলি, আপনি কবুতরের নাম রাখেন সোনারূপা। ভাইয়া thank you, আপনার নামটা ভালো লাগলো। সাজ্জাদুল সোহান, উনি বলেছেন আপু বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে। Thank you ভাইয়া আপনাকে। মোহাম্মদ টিপু টিপু, আপু কবুতরের নাভি স্যাভলন পুছে না দিলেও কিছু হয় না। Thank you ভাইয়া আপনাকে। সোহান হাওলাদার, উনি একটা নাম পাঠিয়েছেন, মুহিম আর সুন্দরী, এই দুটো নাম দিতে পারেন আপু। Thank you ভাইয়া আপনাকে। মুন্নি আলম পাঠাইছেন, কবুতর বাচ্চার নাম রাখেন নন্টে ভন্টে। Thank you আপু তোমাকে।
অন্তর সরকার বলেছেন, আপু আপনার ভিডিও আমার খুব ভালো লাগে, কারণ আমার কাছেও কবুতর আছে, কিন্তু এবার বাচ্চা হওয়ার পর দুটাই মারা গেছে, আগে এমন কখনো হয় নাই। আপু আর আমি আপনার ভিডিও দেখি আমার কাছে খুব ভালো লাগে। Thank you ভাইয়া, আপনাকে অনেক ভালো লাগলো, কিন্তু আপনার কবুতর মারা গেছে দেখে অনেক কষ্ট পাইলাম। আল্লাহ যেন আপনাকে আরও অনেক অনেক কবুতর দেয়, এই দোয়া করি। শহীদুল ইসলাম ভাই বলেছেন, দুটোই বাবার মতন হয়েছে, মায়ের মতন হয়নি বাচ্চাগুলো। ভাইয়া আসলে এখনও বোঝা যাচ্ছে না বাচ্চাগুলো বাবার মতন না মায়ের মতন হয়েছে। Thank you আপনাকে কমেন্ট করার জন্য। রিফাত রহমান ভাইয়া বলেছেন, আপু আপনার কবুতরের বাচ্চা দুইটা দুই কালার হবে আর বাচ্চাকে ভ্যাকসিন করবেন। Thank you ভাইয়া, এত সুন্দর ভালো কমেন্ট করার জন্য আপনাকে। বার্ড বিডার থেকে এক ভাইয়া কমেন্ট করেছেন, আপু কবুতরের বেবিগুলোর নাম রাখিয়েন, একটার নাম পিল্টু, সেকেন্ডটার নাম পল্টু। আমার নামটা <laughs> ভিডিওতে বলবেন আপু প্লিজ। Thank you ভাইয়া, তোমার নামটা পড়লাম, ভালো লাগলো, সুন্দর নাম পাঠিয়েছো তুমি। আতানু দাস লিখেছেন, দিদি পায়রার বাচ্চাগুলো কালার একটা নর আর নরের মতন আর একটা মাদির মতন দেখে মনে হচ্ছে দিদি। Thank you দিদি তোমাকে। আর এস রাতুল দহর ভাইয়া বলেছেন, আপু আপনার তো একটা নাতি আর একটা নাতিন, তাই নাম দিলাম লামিয়া এবং তায়েব। Thank you ভাইয়া আপনাকে। অ্যাসাম বয় এসকে রাজু মিনা রাখেন আপু, thank you ভাইয়া তোমাকে। হৃদয় হাসান লিখেছেন, নরটার নামতে নর মানে ছেলে কবুতরটার নাম রাখতে বলেছেন আলিক আর মাদিটার মিন, প্লিজ এই নামটা রাখেন। Thank you ভাইয়া আপনাকে নাম পাঠানোর জন্য। অনিরুদ্ধ দাস অ্যানিমেলস থেকে ভাইয়া কমেন্ট করেছে, আপু nice video, thank you. Aniruddha Das animal থেকে ভাইয়া কমেন্ট করেছেন, আপু নাইস ভিডিও, thank you ভাইয়া আপনাকে। ফারদিন রাজ লিখেছেন, রাজা রানী নামটা কেমন? Thank you ভাইয়া আপনাকে, নামটা সুন্দর। প্রহর দত্ত লিখেছেন, কবুতরের নাম রাখবেন aunty Humpty Dumpty. Thank you তোমাকে এত সুন্দর নাম পাঠানোর জন্য। এসিএস জোন আপু লিখেছেন, আপু ওরা তো অনেক বেশি পটি করে, তুমি কেমনে এত ক্লিন করো, অনেক কষ্ট করো তো দেখি। ঠিক বলেছ আপু, আসলে কবুতর একটু কষ্ট পালাটা, অনেক ময়লা করে।
তুমি আমার কষ্টটা বুঝতে পেরেছো, অনেক ভালো লাগলো। ইয়ামিন সর্দার এক ছোট ভাইয়া লিখেছেন, আপু আপনি একটা কাজ করেন, চটের বস্তা হাড়ির সাইজে কেটে নিবে, ময়লা হলে আপনি ওটা ফেলে দিয়ে আবার আরেকটা নতুন দিয়ে দিবেন, এতে আপনার কষ্ট কম হবে। আর কবুতরগুলোকে 10 দিনে একবার গোসল করাবেন। ধন্যবাদ ভাইয়া তোমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। ডিএক্স আহমেদ আপু বলেছেন, আপু তুমি তোমার যেই ভিউয়ার্সগুলোকে পছন্দ তাদের নিয়ে একটা ভিডিও করো। আপু আমি তোমাকেও খুব পছন্দ করি, কারণ তুমি প্রথম থেকে আমার সাথে আছো। Thank you আপু সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে, আর আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা তোমার জন্য এবং সবার জন্য। ঢাকা গ্যালারি লিখেছেন, কবুতরের নাম জীবন ও গল্প। হ্যাঁ ভাইয়া, এটাও ভালো লাগলো। ফাহিম হোসেন ভাইয়া লিখেছেন, আসলে এটা আপু না ভাইয়া বুঝতে পারছি না, ফাহিম হোসেন সম্ভবত ভাইয়া হবে, কবুতরের বাচ্চার পায়ে ট্যাগ লাগান। আচ্ছা ভাইয়া, চেষ্টা করব, আপনাকে কমেন্টের জন্য ধন্যবাদ। মাসুদ রানা লিখেছেন, নাভি পরিষ্কার করতে স্যাভলন লাগে না। Thank you ভাইয়া আপনাকে। মিনহাজ হোসেন লিখেছেন, হীরাচুন্নি রেখে দেন। Thank you ভাইয়া তোমাকে। আসাদ খান লিখেছেন, রাজা রানী নাম রেখে দেন। Thank you ভাইয়া আপনাকে নাম পাঠানোর জন্য। আবু রায়হান আল বিরুনি লিখেছেন, আপু মেয়েটার নাম সুন্দরী রাখেন। Thank you আপনাকে। মৃদুল ইসলাম লিখেছেন, আপু খাঁচার ভেতরে আর একটা বাসা বানিয়ে দেন, কারণ আপনার কবুতর আবার ডিম দেবে। Thank you ভাইয়া আপনাকে। আনামোল থেকে একজন কমেন্ট করেছে, আমি কবুতরের বাচ্চাগুলো খেতে চাই, ঝাল কষা রান্না করে খাবো। আসলে আপু তুমি মনে হয় আমাকে কষ্ট দিচ্ছ। এই তো মোটামুটি অনেকগুলো কমেন্ট পড়লাম আপনাদের, আর আপনারা আমাকে এভাবে সাপোর্ট করার জন্য অনেক ভালো লাগছে। আমি আজকে এখনও সিলেক্ট করতে পারিনি আমি কোন নাম রাখবো, আমি আরেকটু চিন্তা করি, ইনশাআল্লাহ আমি যখন নাম রাখবো আপনাদেরকে অবশ্যই ভিডিওতে জানাবো। আর সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।